ঈদের দিন পা ছুঁয়ে সালাম করে ঈদ সালামি নেওয়া যাবে কিনা অনেকে ঈদ পরবি নেওয়ার জন্য দাদার পা ধরে নানার পা ধরে দাদির পা ধরে আঙ্কেলের পা ধরে জাস্ট ঈদ আদায় করার জন্য সো ইজ এটা জায়েজ আছে কিনা আজকে এই বিষয়ে আমরা কিছু কথা বলার চেষ্টা করব বলেন সবাই ইনশাআল্লাহ ফার্স্ট অফ অল ইউ হ্যাভ টু নো দা ডেফিনেশন অফ সালাম ইসলামে সালাম কাকে বলা হয় এটা আপনাকে জানতে হবে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন 5 নাম্বার পারা 10 নাম্বার পৃষ্ঠা সূরাতুন নিসার 86 নাম্বার আয়াত ওয়া ইযা হাইয়ীতুম بتحিয়াতিন ফহাইয়ূ বিআহসানা মিনহা আও রুদ্দুহা সালাম मींस When someone greets you you have to greet him as he greeted you or more better যখন কেউ আপনাকে অভিবাদন জানাবে আপনিও তাকে অভিবাদন জানাবেন সে আপনাকে জানিয়েছে অথবা সে যতটুকু বেস্ট আপনাকে সালাম দিয়েছে তার চাইতে আপনি আরো উত্তম রূপে সালাম দিবেন এটাই হচ্ছে ইসলামে সালামের সংখ্যা পড়বেন না আপনার সবাই এখন আমরা যে পা ধরে সালাম করছি ইস নট আ ট্রেডিশন অফ ইসলাম ইস নট আ কালচার অফ ইসলাম ইটস আউট অফ কালচার

একটা সত্তার সামনে এক সত্তার সামনে ঝুঁকবে বলেন সবাই তিনি কে আল্লাহ ছাড়া কারোর সামনে মমিন বান্দা কখনো তার মাথাকে ঝুঁকাতে পারে সো দেশ ইজ নোট দ্য কালচার অফ ইজলাম এটা আপনি করতে পারবেন এটা শিরিকের পর্যায়ে চলে যায় আপনার দাদা যদি আপনাকে সালামি দিতেই চায় এমনি দিবে পা ধরতে হবে না এটা জাস্ট আমাদের ট্রাডিশন উই হাফ টু চেঞ্জ দিস ট্রেডিশন উই হ্যা টু চেঞ্জ অ কালচার এটা আমাদেরকে চেঞ্জ করতে হবে অতএব সবাইকে আমি অ্যালার্ট করছি পা ধরে সালাম করবেন না এটা ইসলামের জায়েজ নেই আপনি সালাম দিবেন আসসালামু আলাইকুম মোরহমতুল্লাহি ও বরাকত সবচেয়ে বেশি ঈদ মোবারক যদি আপনার দাদা আপনাকে টাকা দেওয়ার জন্য টাকা নিয়ে আসে বাবা দাদা নানা নানি যারাই আপনাকে পরবি দেয় এটা আমরাও ছোট ছিলাম এটা আমরাও বুঝি যারাই দিবে আপনাকে পা ধরতে পারে যদি দেয় দিবে দিলেও ভালো না দিলেও ভালো বাট ঈদ সালামি নেওয়ার জন্য কারো পা ছুঁয়ে সালাম করার মতো জঘন্য কাজ আমরা করতে যাব আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক আমরা সকলে মন খুলে পড়ছি আমি